দর্শক, আমি উপস্থিত হয়েছি সাগরকন্যা খ্যাত কুয়াকাটা সমুদ্র সৈকতে। পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার লতাচাপলি ইউনিয়নে অবস্থিত সাগরকন্যা খ্যাত এই সমুদ্র সৈকতটি। ঘড়ির কাঁটায় সময় বেলা সাড়ে বারোটা। বেশ রৌদ্রোজ্জ্বল। এখানে বেশ কিছু ভ্রাম্যমাণ দোকান আমরা দেখতে পাচ্ছি। ঘন্টা ভিত্তিক এখানে কিন্তু ছাতায় বসার জন্য ভাড়া করতে পারবেন, তবে অবশ্যই দরদাম করে নেবেন। তো সাগর পাড়ে অনেক নিকটে চলে এসেছি। তো এখানে স্পিড বোটও রয়েছে। যেহেতু দুপুরবেলা মানুষের সমাগম তেমন একটি নেই, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ বিকালবেলা পর্যটকদের ভিড় আরও বাড়তে পারে।
কুয়াকাটায় চলে আসুন বিখ্যাত ইউনুস ভাইয়ের মালাইকার। সূর্য ডোবা দেখতে দেখতে বিখ্যাত মালাইকার দেখবেন।